নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা যাব কলকাতার Victoria Memorial, তার ভেতরের দিকে। আর ভেতরে কি কি আছে আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। এখানে দেখুন নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা স্ট্যাচু আছে, বিশাল বড়। আর আমার তিনজনের কিন্তু টিকিট কাটা হয়ে গিয়েছে। আর আমরা যে হেঁটে হেঁটে যাচ্ছি পুরোটাই কিন্তু নুড়ি পাথর দিয়েই বিছানো আছে, তার উপর থেকেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, রোদটাও বেশ ভালোই হয়েছে। আর দেখুন নিজের চোখে যে দেখছি বিশ্বাস করতে পারছি না, বইয়ের পাতায়, ফোনে, তো বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, কিন্তু নিজের চোখে যে দেখতে পাবো তো বিশ্বাস করতে পারছি না, এতটাই বিশাল বড় জায়গা নিয়ে এইটা জিনিসটা তৈরি হয়েছে। আর এটা হলো পেছনটা, পেছন দিয়ে আমরা ঢুকবো আর সামনে থেকে বেরোতে হবে। তো পেছনে দেখুন বিভিন্ন রং বেরঙের ফুল এখানে চাষ করেছে, সব ডালিয়া ফুল, এগুলো হলুদ, লাল, গোলাপি, বিভিন্ন রকমের। ওই যে দেখুন লাইন দিয়ে যাচ্ছে সব এক এক করে, আমরাও একটু পরে যাব। আর জাস্ট ভিউটা দেখুন অপূর্ব লাগছে, পুরো যেমন আকাশ ছুঁয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, এখানে কিন্তু গোলাপ ফুল আছে। গোলাপ ফুলগুলো ফোনে হয়তো ছোট ছোট লাগবে, কিন্তু আমরা চোখে দেখেছি তো নিজের চোখে বিশাল বড় বড় একটা একটা ফুল। এখন আমরা ভেতরের দিকে চলে গেছি। আর ভেতরে জানেন তো ঠান্ডা, কারণ পুরোটাই তো পাথরের দিয়ে তৈরি, তাই জন্য ভেতরটা বেশ ঠান্ডাই আছে। আর উঁচুটা দেখুন কতটা উঁচু, সত্যি না দেখলে বিশ্বাস করতে পারতাম না এই রকম জিনিসটা। আর 1911 সাল থেকে এটা নির্মাণ করা শুরু হয়েছিল। ইংরেজরা কতটা কঠোর ভাবুন, বইয়ে পড়েছি আমরা, এখন দেখুন নিজের মানে ছবিতে আমরা দেখছি, ছবিটা দেখেই বিশ্বাস করেছি যে ইংরেজরা কতটা গরিবদেরকে কতটা নির্মম এবং অত্যাচার করত। তো এটাই হলো তার প্রমাণ। তো এক এক করে দেখুন এখানে যে নির্মাণ হয়েছিল এক এক করে এখানে ছবি দিয়েছে। আর এখানে দেখুন এটা হলো নিজ হাতের তৈরি শাড়ির ওপরে একটা নকশা করেছে। এখানেও দেখুন সুতো দিয়ে কিছু একটা তৈরি করেছে, শাড়ি না এটা কি ঠিক মতো আমরা বলতে পারছি না এটা, কারণ কাঁচের ভিতরে আছে তো। আর ছোট ছোট লেখা। এটা হলো পোড়ামাটির তৈরি, এগুলো কিন্তু আমরা বইতে দেখেছি, বইতে পড়েছি, আজকে আমরা সৎ চোখে দেখছি। এই যে দেখুন এগুলো কিন্তু সব আমরা বইতেই দেখেছি আগে করা। দেখুন এগুলো কয়েন, তো বিভিন্ন রকমের এখানে বড় ছোট কয়েন সব এখানে রাখা আছে। আর একটা জিনিস দেখুন যেটা খুব সুন্দর লাগছে, এটা হলো মেয়েদের চুল দিয়ে তৈরি হয়েছে রাজার যে মানে পোশাকটা, পুরোটাই চুল দিয়ে, খুব অপূর্ব লাগছে। আর এই যে জিনিসটা দেখুন এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের বন্দুক। তো সত্যি আমরা কখনো ভাবতেই পারি না যে প্রথম বিশ্বযুদ্ধ, পলাশির যুদ্ধ, বিভিন্ন রকমের যে যুদ্ধ হয়েছিল, এখানে এত সুন্দর করে সব কিছু পর্যবেক্ষণ করে রেখে দিয়েছে। আর এখানে দেখুন খুব সুন্দর করে এখানে চিত্র কিন্তু আঁকা আছে, দারুণ লাগছে।
তো বন্ধুরা দেখুন, এটা হয়তো ফোনে আপনারা ছোট ভাবছেন, কিন্তু না, এটা বিশাল বড় একটা জায়গা নিয়ে এই ফ্রেমটা কিন্তু বানানো হয়েছে, মানে ছবিটা কিন্তু আঁকা হয়েছে। এটা হলো ভিক্টোরিয়া সামনে তখন তৈরি হয়ে গেছিলো, সামনে রাজারা বসেছিল হাতির পিঠের উপরে, সেটা একটা ছবি তুলেছে। আর এই একটা জিনিস দেখুন, ইংরেজরা যে গরিবদের উপরে কতটা নির্মমভাবে অত্যাচার করেছিল তার একটা সত্যি দৃষ্টান্ত দেখুন আপনারা। ভাবা যায় কতটা ইংরেজরা কতটা কঠোর হলে এইভাবে এরা গরিবদের উপরে অত্যাচার করতো। আর তখনকার যুগের একটা পিয়ানো ছিল ইংরেজদের, আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা জাহাজ, সেটাকে প্রোটোটাইপ করে রেখে দিয়েছে সুন্দর করে সাজিয়ে। তো খুব সুন্দর লাগছে ভেতরে এসে কিন্তু এই যে এগুলো জিনিসগুলো দেখছি, সুন্দর করে যে সাজিয়ে রেখেছে, যেগুলো দেখতে পাবো আমরা কখনো ভাবতে পারিনি। আর এটা হলো রানী ভিক্টোরিয়া, তো যার নামেই কিন্তু এই ভিক্টোরিয়াটা তৈরি হয়েছে। আর এতটা উঁচু দেখেছেন, আমি যে উপরের দিকে তাকাচ্ছি আমার এখন মাথা ঘুরছে, কতটা উঁচু ভাবুন তাহলে। খুব সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট বেশ নিরীক্ষরভাবে তৈরি হয়েছে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরটা। ডিজাইন করে এত সুন্দর লাগছে ডিজাইনগুলো। তো দেখুন এখানে কিন্তু ছোট বড় সব রকমের মাঝারি সব রকমের এখানে কিন্তু কামানও রাখা হয়েছে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ভাবা যায় যে এগুলো আগে ব্যবহার হয়েছে। আর এই যে দেখুন পলাশির যুদ্ধ যেখানে হয়েছিল, একটা ছোট্ট করে এখানে জায়গা পর্যবেক্ষণ করে রেখেছে, এইখানে কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল। আরও অনেক বিভিন্ন রকমের আছে অস্ত্র, বন্দুক আছে, বিভিন্ন রকমের এখানে অস্ত্র আছে। আর এখানে বিভিন্ন রকমের ঠাকুরও আছে, ছিন্নমস্তা, আমাদের বাঙালিদের যে বিভিন্ন রকমের ঠাকুর। 1928 সালের এটা ক্যালেন্ডার, ভাবতে পারছেন এগুলো আমরা দেখতে পাবো। তো এই যে দেখুন আরও একটা কামান, অনেক বড় এই কামানটা, কিন্তু সবথেকে বড় এখানে কামানটা।
তো এখানে দেখুন সব বীর মহাপুরুষদের ছবি দেওয়া আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, তো সবার এখানে দেওয়া আছে, নেতাজি, উপেন্দ্র রায় চৌধুরী, সবার এখানে দেওয়া আছে। এনারা না যদি থাকতেন সত্যি আমরা এই ভারতের বুকে কখনোই হাঁটতে পারতাম না বা থাকতাম না। তো এনাদের জন্য কিন্তু অবশ্যই সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই জয় হিন্দ বলে লিখবেন। সবাই ভালো থাকবেন।